আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। সারা দেশ জুড়ে মহা সমারোহের সাথে এই দিন পালন করা হচ্ছে। সারা দেশ যখন প্রজাতন্ত্র দিবস পালনে ব্যস্ত, তখন আমাদের ক্যামেরায় ধরা পড়ল অন্য এক চিত্র। হাওড়া কাটোয়া শাখার সমুদ্রগড় স্টেশনের পাশেই দীর্ঘদিন ধরে নোংরা জমে জমে এক প্রকারে আবর্জনা স্তূপে পরিণত হয়েছে। নিত্যযাত্রী থেকে এলাকাবাসীর কাছে জানা যায়, দীর্ঘদিন ধরে প্ল্যাটফর্মের পাশেই এই নোংরা আবর্জনা জমে আছে। এই নোংরা আবর্জনা জমে থাকার ফলে গোটা এলাকায় অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে, যা রীতিমতো উদ্বেগজনক। গ্রামবাসী জানান, বর্ষাকালে সবচেয়ে বেশি খারাপ পরিস্থিতি হয় এই এলাকা। আবর্জনা জমে থাকার ফলে জল জমে থাকে রাস্তায়। রাস্তা দিয়ে চলাচল তখন একেবারেই দুঃসাধ্য হয়ে পড়ে। স্কুল পড়ুয়া থেকে শুরু করে নিত্যযাত্রী সহ সাধারণ মানুষ অনেক অসুবিধার সম্মুখীন হয়। দীর্ঘদিন ধরে নোংরা জমে থাকা ফলে ডেঙ্গু, ম্যালেরিয়া সহ বিভিন্ন রোগ জীবাণু আতুর ঘরে পরিণত হয়েছে এই জায়গায়। নিত্যযাত্রী থেকে এলাকাবাসী দ্রুত এই আবর্জনা পরিষ্কার করার দাবি জানিয়েছেন রেল কর্তৃপক্ষের কাছে। সমুদ্রগড় থেকে report Syed Abu Jafar, M B S news.
Daily passenger. আমি চাইছি সমুদ্রগড়ের স্টেশনে চারদিকে নোংরা আবর্জনা ভরে গেছে, এটা যাতে পরিষ্কার হয়, রেল কর্তৃপক্ষের কাছে আবেদন যেন এটা খুব শীঘ্রই হয়। দীর্ঘদিন থেকে এটা ময়লা আবর্জনা মধ্য দিয়ে আমরা চলাফেরা করি।
আপনারা এটা কোথায় আবেদন করেছিলেন?
এটা আমরা আমরা রেল বোর্ডকে আমরা কিছুটা জানিয়েছি, এখনও কাজ শুরু হয়নি। সেই হিসাবে আমরা চাইছি দ্রুত তাড়াতাড়ি হোক, এটা রেল কর্তৃপক্ষের কাছে আমাদের দাবি।
এখন কি চাইছেন?
এখন এই মুহূর্তে আমরা চাইছি এই নোংরা জঞ্জাল পরিষ্কার হয়ে যাক। আমরা খুব যেন ভালো বলতে পারি রেল দপ্তরকে, রেল যেন আমাদের সমুদ্রগড় এই মধ্যজোনে এবং আদর্শ স্টেশন হিসাবে এটা রেল যেন আমাদের দেখে। আপনারা আছেন সবাই, আমিও আছি। আমরা রেল কর্তৃপক্ষকে বারবার অনুরোধ করছি যেন এটা খুব দ্রুত ব্যবস্থা নেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম আনন্দ চৌধুরী, আমি মধ্যজোনের একজন সদস্য, ডেলিগেট সদস্য।
হ্যাঁ, এটা যাতে মানে সুস্থ পরিবেশ যাতে বজায় থাকে এবং যাতে সেটা সঠিকভাবে সেটা নাগরিকদের পক্ষ থেকে প্লাস প্রশাসনিক উভয়ের তরফের আর কি সহযোগিতায় সেটা যাতে হয়, সেই সুস্থ পরিবেশ ফেরত আসে, সেটাই চাই আমরা।
আচ্ছা, এটা কতদিন ধরে রয়েছে?
তো আমি এখান থেকে এখানে প্রায় দশ বছর ধরেই দেখছি এখানে এরকম।
অসুবিধা কী কী হচ্ছে?
অসুবিধা এখানে বিশেষ করে তো ছ মাস বর্ষার যে ছটা সিজন, সেই সময় তো এখান দিয়ে যাতায়াতের অস্বাস্থ্যকর পরিবেশ থাকে। স্কুলের বাচ্চা থেকে শুরু করে পথ চলতি নাগরিক থেকে শুরু করে কেউই এখানে এই রাস্তা চলাফেরা করতে পারে না আর কি।
রেল কোনো দায়িত্ব?
না, রেল সেইভাবে এর কোনো আন্তরিক ভূমিকা তাদের দিক থেকে লক্ষ্য করি না আর কি।
এটা কি রেলের জায়গা?
অবশ্যই রেলে জায়গা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিপ্রদাস অবতার।
এইখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এই আদর্শ পল্লীর বাসিন্দা।